ব্যাংক কর্মকর্তারা যদি অসৎ হয়, গ্রাহক কোথায় যাবে? বাংলাদেশ ব্যাংক মতিঝিল কার্যালয়ের পাসওয়ার্ড ব্যবহার করে পঁচিশ লক্ষ টাকা সঞ্চয়পত্র আত্মসাৎ। প্রায় গত আগস্ট থেকে এখন অবধি তিন লক্ষ চল্লিশ হাজার একাত্তর কোটি টাকা সরকারি বেসরকারি ব্যাংক, সঞ্চয়পত্র অধিদপ্তর, কেন্দ্রীয় ব্যাংক, পোস্ট অফিস মিলিয়ে প্রায় বারো হাজার শাখায় সঞ্চয়পত্র কেনা ও ভাঙ্গা হয়। মতিঝিল কার্যালয় থেকে পাসওয়ার্ড ব্যবহার করে পঁচিশ লক্ষ টাকা আত্মসাৎ করে বা স্থানান্তর করার সময় কেন্দ্রীয় ব্যাংক যখন টের পায়, আরও পঞ্চাশ লক্ষ টাকা স্থানান্তরের সময় কেন্দ্রীয় ব্যাংক আটকিয়ে দেয় বলে জানিয়েছেন সংবাদ মাধ্যম। আমি নোট করেছি প্রথম আলো পত্রিকা থেকে। জাতীয় সঞ্চয় অধিদপ্তর এনএসসি সিস্টেম জালিয়াতি করে অর্থ তুলে নিয়েছেন একটি চক্র। গ্রাহকের সঞ্চয়পত্র মেয়াদ পূর্তি অথবা সঞ্চয়পত্র ভাঙানোর আগেই ভাঙিয়ে ওই চক্র নিজ ব্যাংক হিসেবে টাকা স্থানান্তর করেছে। মতিঝিল কার্যালয় থেকে কেনা সঞ্চয়পত্র ক্ষেত্রে এই জালিয়াতি ধরা পড়ে গত মঙ্গলবার। বুধবারে মতিঝিল থানায় জিডি করা হয়। ব্যাংক কর্মকর্তারা যদি অসৎ হয়, গ্রাহক কোথায় যাবে? ব্যাংক কর্মকর্তাকে যদি বিশ্বাস না করা যায়, গ্রাহক কাকে বিশ্বাস করবে? গ্রাহককে বলা হয়েছে, আপনি কি আবেদন করেছেন আপনার সঞ্চয়পত্র ভাঙ্গার জন্যে? গ্রাহক উত্তর কি দিল? যে না। তবে খতিয়ে দেখা হচ্ছে কে বা কারা পাসওয়ার্ড ব্যবহার করে এমন জালিয়াতির সাথে জড়িত। তিনজন ব্যক্তি ব্যাংক কর্মকর্তা যারা পাসওয়ার্ড জানেন কিংবা পাসওয়ার্ড অপারেটরের সাথে জড়িত, তাদেরকে সরিয়ে আরও নতুন করে তিনজন বসানো হয়েছে। তদন্ত চলছে।